আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? সবাই যদি দামি দামি ড্রেসগুলো কমে পাও কেমন লাগে বলো? সবারই ভালো লাগে আমি জানি, কিন্তু আমার ভালো লাগে না। তারপরও দিয়ে দিচ্ছি তোমাদেরকে এই ড্রেসগুলো মাত্র মাত্র। এটা কিন্তু মাশাআল্লাহ ভালো রিজেট দেখতাছি, খুবই বড় রিজেট একটা সমস্যা। তারপরও তোমাদেরকে টু পিস আকারে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাতশো টাকা। যদি নাও নিয়ে নিবা। টু পিস আকারে দিয়ে দিচ্ছি, ওনাটা গিফট পাবা সাড়ে সাতশো টাকা। চিকেন কারি একটা ড্রেস, এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যে আগে নিবা ওই আগে পাবা, যে আগে স্ক্রিনশট দিয়ে পাঠাবা ওই আগে পাবা। সাড়ে আটশো টাকা। একটা নতুন ড্রেস, খুব সুন্দর একটা নতুন ড্রেস, এত ভালো, এত একটা ফাইন কাপড়। এই ড্রেসটাও পাচ্ছ তোমরা মাত্র মাত্র সাড়ে আটশো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। এটা আমি বানাইতে চাইছিলাম বাসায় পরার লেগে, বাসায় পরার লেগে বানাইতে চাইছিলাম।
এটা সুন্দর লাগছে, কালারটা সুন্দর অনেক।
এটা দেখো চিকেন কারি একটা ড্রেস, ওরা ওই সেলার দে, ওই সেলার দে, সেলার থাক। মাত্র পাবা আটশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা আটশো টাকা। ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, মানে আফরা ফ্যাশন এখন শুধু ডিসকাউন্টই চলে। ভেবো না যে আফরা ফ্যাশন কি মানে সেল করতে পারতেছে না, না, এটা অসম্ভব ভাবনা ভাববা। আমাদের সব ড্রেস সেল হয়ে যায়, যেগুলো থেকে যায় তোমাদেরকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিই, তোমরা নিয়ে নিবা। এটা দেখো, এটা পুরো চিকেন কারি একটা ড্রেস, একটা সুন্দর করে কিন্তু একদম অল বডিটা কাজ করা, আর সালোয়ারটা হবে তোমার কালো। আর এই যে দোপাট্টা, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র নয়শো টাকা। এই ড্রেসটা একটু মনে হয় শিলিটা না, নাকি তুই খুলছো তেমন ইয়া করে
কোনটা? না, ওইটা ওই যে নাই যে করে আলাদা কেমন হয়েছে।
বেঁকা হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এই ড্রেসটা পাবো মাত্র মাত্র আটশো টাকা। তাড়াতাড়ি নিয়ে নিবা, আজকে অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নিবা। আটশো টাকা, আটশো টাকা। ফাইন একটা ড্রেস, ফাইন একটা ড্রেস, পুরাটা ড্রেস কাজ করা, হাতাটা কাজ করা, সালোয়ারটা চিকেন কারি, মাত্র পাচ্ছ নয়শো টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, নয়শো টাকা। চিকেন কারি একটা সালোয়ারের দামই আড়াইশো টাকা আছে, আর এত সুন্দর একটা দোপাট্টা মাত্র নয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। সাদার ভিতরে একটা ফাইন কালার, একটা সুন্দর একদম মানে স্মুথ একটা ডিজাইন। হুম, এই যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, আর এই যে হাতায়ও কাজ করা আছে। মাত্র পাবা আটশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। আর আমাদের প্রচুর প্রচুর ড্রেস কিন্তু ডেলিভারির বাকি, কেউরই আমরা দিতে পারতাছি না, কেউ মন খারাপ করবা না, হ্যাঁ কেউরই দিতে পারতাছি না। মানে এটা দেখো, এটা একটা নতুন কালেকশন, এটা কিন্তু একদম নতুন, এখন পর্যন্ত তোমরা দেখো নাই আমার চ্যানেলে। হ্যাঁ, তারা নিয়ে নিবা এই ড্রেসটা মাত্র সাড়ে আটশো টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
পার্টি ড্রেস, পার্টি ড্রেস কে কে নিতে চাও? পার্টি ড্রেস মাত্র নয়শো টাকা, পার্টি ড্রেস মাত্র নয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, নয়শো টাকা। সব দুর্দান্ত জামাগুলো ছেড়ে দিচ্ছি সুন্দর করে। কিন্তু তোমার এই ড্রেসটা আমাদের ভাইরাল ড্রেস, সবাই জানো, সবার কাছে টুকটাক গেছে। এখন ডিসকাউন্টও পাচ্ছ মাত্র সাড়ে আটশো টাকা। এখন কিন্তু ডিসকাউন্টও পাচ্ছ। এক হাজার পঞ্চাশ সেল করছি, নয়শো পঞ্চাশ সেল করছি, সাড়ে সাতশো টাকা আনসেটিং সেল করছি, কিন্তু আজকে সেটিংটা পাচ্ছ মাত্র সাড়ে আটশো টাকা। এটাও দেখো একটা ফাইন ড্রেস, মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। নতুন একটা ড্রেস, নতুন ড্রেস। উন্নাটা কি পরিমাণে জাস্ট কালকে সেল হয়েছে, কি পরিমাণে উন্নাটা। আমাদের উন্না কিন্তু স্টকে অনেক কমে গেছে, তারপর একটা ছোট উন্নার ভিডিও দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে নেবে যারা নিতে পারো নাই। সাড়ে আটশো টাকা, ভাইরাল একটা ড্রেস, আমার জীবন আমি অনেক দিন কিনছি এই ড্রেসটা। সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। গলায় দেখো কত সুন্দর করে কিন্তু কাজ করা, মাত্র সাড়ে আটশো টাকা, একদম নতুন, একদম নতুন ডিজাইন, সাড়ে আটশো টাকা। এটা দেখো খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক পায়জামা এক কালার, আর ওড়নাটা হবে খুব সুন্দর বাটিক টাইপের। মাত্র পাচ্ছ সাড়ে আটশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, সাড়ে আটশো টাকা।
এটা হচ্ছে অনেক, হ্যাঁ।
অনেক বেশি, অনেক। কি সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস পাচ্ছ মাত্র নয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, সালোয়ারে কিন্তু কাজ করা আছে, মাত্র নয়শো টাকা, সাড়ে আটশো টাকা। এত সুন্দর কাপড়। দেখো এটা পুরোটা কিন্তু চিকেন কারি করা, নিচে পুরোটা চিকেন কারি করা, ওড়নাটা পুরো কাটওয়ার্ক করা, মাত্র নয়শো টাকা বাবা, মাত্র নয়শো টাকা বাবা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, পুরোটা চিকেন কারি করা কিন্তু।
সাড়ে আটশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।